আজকে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করলে কতটা মজার হয় আর কীভাবে রান্না করলে পুষ্টিগুণটা বজায় থাকে সেভাবে আজকে শেয়ার করব তোমাদের সাথে। প্রথমে পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা দিলে তো এমনি তরকারির দ্বিগুণ স্বাদটা বেড়ে যায়। সাথে কিন্তু আমি আস্ত কুচি করে রসুন কুচি দিয়ে দিলাম। সেটার ফ্লেভারটা কিন্তু অসম্ভব সুন্দর আসে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো আজকে আমি হালকা আঁচে অল্প করে আগের থেকে চিংড়ি মাছটা কিন্তু ভেজে নিয়েছিলাম, কারণ এইভাবে রান্না করে দেখো তো কতটা মজা লাগে। তো আমি ভাবলাম যে আজকে একটু ভিন্নভাবে রান্না করে তোমাদের সাথে শেয়ার করি। যদি এইভাবে রান্নাটা করো না, দেখবে পরিবারের প্রত্যেকটা মানুষ তোমার প্রশংসা করবে আর খেতেও কিন্তু ভীষণ মজা লাগবে। এজন্য সবসময় চেষ্টা করবে যে একটু অন্যরকম করে রান্না করতে। সবসময় আমরা একরকম অনেকেই রান্না বান্না করি, কারণ একরকম রান্না বান্না না সবসময় ভালো লাগে না, আর খেতেও কিন্তু ভালো লাগে না। একটু ভিন্ন রকমের রান্না করলে কিন্তু ওটা খেতেও ভালো লাগে, তাই না? তো এই তো দেখতে পাচ্ছ যে যা যা মশলা দেওয়া লাগে তরকারিতে, তো আমি তো সেই মশলাই দিয়ে দিয়েছি। সেটা বলার তো কিছু নেই, যেহেতু আমরা কম বেশ সবাই জানি। তো এইভাবেই একদম রান্না করতে হবে। দেখো একদম পালং শাকের কালারটা কিন্তু সেম আছে, এটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে পুষ্টিগুণটা বজায় থাকবে না। তো আমি লোহার কড়াইতে ইদানিং একটু রান্নাবান্না করছি। লোহার কড়াইতে যে রান্নাবান্না করতে এত মজা, এটা তো আমি আগেই জানতাম না। আমার এই কড়াইটা কিন্তু আমি ফালায় রাখতাম, শুধুমাত্র একটু ভাজা পড়ার জন্যই আমি এটা ব্যবহার করতাম। যখন দেখলাম যে অনেকেই লোহার কড়াইতে রান্নাবান্না করে, দেখলাম যে আসলেই তো খুবই ভালো। লোহার কড়াইতে মাছ ভাজতে একদম কি সুন্দর ঝরঝরাভাবে মাছ ভাজা যায়, সেটা কিন্তু ভীষণ ভালো একটা বিষয়। সেজন্য আমি ভাবলাম যে মাঝে মাঝে আমি একটু ট্রাই করব, তা আমিও ট্রাই করি। তো এই তো আজকে শেষ আমার রান্নাটা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে সবাই ফলো দিয়ে। তো দেখো আজকে আমি আটার রুটি বানিয়েছিলাম, যেটা আমি গমের রুটি খাই। তো বানিয়ে আমি কিন্তু চকোবিন বানিয়েছিলাম বাসায়, দুধ আর আটা আর কিছু চকোবিন দোকান থেকে এনেও এগুলাকে মিক্স করে সাথে এভাবে বানিয়েছি। অবশ্য ভিডিওটা আমি করিনি, কিন্তু বাচ্চাদের জন্য বানিয়ে রাখলে দেখা যায় একটু রুটি বানালে সেটার সাথে একটু মিক্স করে দিলে খুব মজা করে বাচ্চারা খায়। তো ভাবলাম যেহেতু স্বাস্থ্যকর জিনিসটা যদি বাচ্চাদেরকে খাওয়ানো যায়, তাতে কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যটাও ভালো থাকে, শরীরটাও ভালো থাকে। তো আমি এভাবেই তৈরি করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলে যাবা। তো এই তো দেখো কালারটা কিন্তু অত দেখতে বাজে ছিল না, খুবই সুন্দর একটা কালার আসছে আর স্মেলটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো এইভাবে বটে বটে যখন আমি কেটে দিব ওরা কিন্তু খুব মজা করে খায়। তো বিষয়টা আমার খুব ভালো লাগছে। হঠাৎ আমার মাথায় এই আইডিয়াটা আসলো যে একটু বানাই, বাচ্চারা যদি এভাবে খাবারটা ভালো খাইতে পারে তাহলে আমরা মায়েরা তো সবসময় চিন্তা করি যে আমার বাচ্চা কোন খাবারটা ভালো খায়, কোন খাবারটা ভালো খেতে পছন্দ করে, আমরা কিন্তু সেটাই চেষ্টা করি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।